শ্বশুরবাড়িতে সংসার করতে এসে একদিন চরম অপমানিত হতে হয়েছিল আমাকে। নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে আর কিছু থানকুনি পাতা তুলে নিচ্ছি। এই বর্ষার জল পেয়ে থানকুনি পাতাগুলো একদম চারিদিকে ভরে গেছে। তো প্রায়ই যখন সকালবেলায় ছাদ বাগানে আসি তখনই চেষ্টা করি কিছু থানকুনি পাতা আর কুলেখাড়া তুলে খাওয়ার। তবে মাঝে মাঝে হয় না, যেদিন সময় পাই না ছাদে আসা সেদিন আর খাওয়া হয় না। চলো এখন বেশ কিছু আর কি থানকুনি পাতা তুলে নিচ্ছি। আর জানি না কেন থানকুনি পাতাগুলো সাদা সাদা হয়ে গেছে। আগে না সবুজ ছিল একদম, কি সুন্দর সবুজ, আর এখন কেন জানি না পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। যাই হোক, থানকুনি পাতা আমার তোলা হয়ে গেছে, খেয়ে একটু জল খেয়ে নিলাম। আর তারপরে আর কি জলটা খেয়ে একটু চাও খেয়ে নিয়েছিলাম সঙ্গে। সকালবেলায় এই চাটা অনেকটা এনার্জি দেয় আমাকে। আগে দুবেলা করে চা খেতাম, সকাল আর সন্ধে, তবে এখন আর সন্ধেবেলায় চাটা আর খাওয়া হয় না। আর কি বেশি চা খেলে নাকি শরীরের আর কি সমস্যা হয়। তো যাই হোক, সন্ধে চাটা এখন খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। সকালবেলায় চাটা না খেলে একদমই চলে না। তো কারা কারা সকালবেলায় এরকম চা খেয়ে একদম ফুল এনার্জিতে কাজ করতে লাগো একটু কমেন্ট করে জানিও। তো আমার তো অভ্যেস, প্রত্যেক দিন সকালে এক কাপ চা চাই চাই। তো চলো এখন হচ্ছে এই যে ওয়াটার পিউরিফায়ারটা আর কি অনেক দিন ধরে পরিষ্কার করব ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে হচ্ছিলই না। সংসারের কাজে সত্যি আমরা মেয়েরা এতটাই ব্যস্ত থাকি যে হচ্ছে এক্সট্রা কাজগুলো করার সময়ই পাই না। যাই হোক, তো আজকে ভাবলাম না আজ আর কোনো আলসি করব না, আজ এটা পরিষ্কার করবই করব। তো যাই হোক, সকালবেলায় আর কি ওই কি বলে কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। কলিং দিয়ে পরিষ্কার করলে কিন্তু বেশি পরিষ্কার হয়। কাচের জিনিসপত্র বলো, প্লাস্টিক যেটাই বলো, কলিং দিয়ে পরিষ্কার করলে বেশ চকচক করে। তো মোছা হয়ে গেছে, এখন হচ্ছে তোয়ালে দিয়ে না ঢেকে দেব। আগেও তোয়ালে ছিল, সেই তোয়ালেগুলো কেচে দিয়েছি। তো আর এক সেট তোয়ালে নিয়ে এসে এগুলোতে পরিয়ে দিচ্ছি, কারণ যেহেতু রান্নাঘরে আমার চিমনি নেই, খুব তেল চিটচিটে হয়। তো তার জন্য আর কি উপরের দিকটা একটু তোয়ালে দিয়ে ঢেকে দিলে উপরটা নোংরা হবে না। যাই হোক, ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আজকে শুধু সারাদিন ধরে এটা ওটা ক্লিনিং করতেই আছি। আসলে রোজ এগুলো করা হয় না, এই ক্লিনিংগুলো রোজ করা হয় না। তো যখনই সময় পাই সেগুলো তখনই আর কি করে নিই। তো আজকে মাইক্রোওভেন টেবিলটার সাথে টেবিলটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো একজন হচ্ছে আমাদেরকে লেবু দিয়েছে খেতে, তো তাই আর কি আমার কোলের মধ্যে এসে দিয়ে গেল। তো তিনটে লেবু দিয়েছে একজন আর কি, একটা কাকু, তাদের গাছের লেবু দিয়েছে আমাদেরকে খেতে, তাই আর কি আমাকে দিয়ে গেল ওরা দুজনে। দিয়ে আবার চলে গেল ঘরে। আমি আবার এদিকে এই কেবিনেটটা ক্লিনিং করে নিচ্ছি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর যদি আমার ভিডিওটি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, আজকে বললাম না শুধু ক্লিনিং আর ক্লিনিং। তো যাই হোক, ওদিকে আবার বেসিনটাও দেখছি নোংরা হয়েছে, বেসিনটাও একটু হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। গাছটায় বেসিনের এখানে যে লাকি বাম্বুটা রাখি, এইটাও হচ্ছে জল শুকিয়ে গেছে, এই বাটিটাও পরিষ্কার করতে হবে। সেই সাথে সাথে আর কি বাটিটা পরিষ্কার করে বাটির মধ্যে যেসব পাথর রাখা ছিল সেই সব একদম ক্লিনিং করে ধুয়ে মুছে রাখলাম আর কি। লাকি বাম্বু আমার কাছে দুটো, একটা এখানে সাজিয়ে রেখেছি বেসিনের এখানটায়। আসলে এই দিকটা না ফাঁকা ফাঁকা লাগে, তো সেই কারণে এই দিকটাই লাকি বাম্বুটা রাখি, আর একটা থাকে অন্য রুমে। তো চলো, এই যে লাকি বাম্বুটা গাছটাতেও আর কি ধুলো পড়ে গেছিলো, সেই ধুলোগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এখন পাথরগুলো না কষলে ধুয়ে নিলাম। এই পাথরগুলো জলের মধ্যে থাকলে না পাথরগুলোতেও একটা শ্যাওলা পড়ে, তো সেগুলো যদি আবার ভালো করে ক্লিনিং না করা হয় তাহলে গাছে নাকি আর কি মানে ফাঙ্গাস পড়ে আর কি। তো চলো গাছে আর কি গাছটাও পরিষ্কার করে নিলাম, পাথরটাও পরিষ্কার করে নিয়ে এবার বেসিনটা আর একবার ভালো করে ইয়ে করে নিচ্ছি। আর বেসিনটা না কেমন মানে ঢকঢক করে নড়ছে জানো তো, মিস্ত্রি ডাকতে হবে, ডেকে আবার টাইট করে দিতে হবে নাট দুটো। তো যাই হোক চলো এখন পুজোটা সেরে ফেলি। পুজো দেওয়া শেষ, এখন উলু দিয়ে কমপ্লিট করব। ঘরের কাজকর্ম আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না। দেখো কাজ তো প্রতিদিন সব কিছুই আমাদের করতে হয়, কিন্তু সবটা আর অন ক্যামেরায় করা সম্ভব হয়ে ওঠে না, কারণ অন ক্যামেরায় সব কাজ করলে তাহলে কাজ করতে আরও দেরি হয়ে যাবে। তো যাই হোক চলো, বেলা তখন 12টা, এখন হচ্ছে স্নান করে পুজোটা সেরে ফেললাম। আর আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ঘরের পুজো শেষ, এখন যাব বাইরে পুজো দিতে। আর এই ভিডিওটা করে দিচ্ছিল আমার মেয়ে।
সকালের পুজো দেওয়া এখন শেষ হলো, এরপরে যাব আবার দুপুরে রান্নাবান্না করতে। তো দুপুরে আজকে হচ্ছে ভাবছি একটু নিরামিষ রান্না করব, তাই আর কি সব সবজি কেটে নিচ্ছি। আর ঘরে অনেক সবজি রয়েছে জানো তো, তাই ভাবছি কি আজকে সব রকম সবজি দিয়ে একটু বড়ি দিয়ে নিরামিষ রান্না করব, আর একটু আম কাটবো, ব্যাস এইটুকুই। আজকে আর কিছু করব না, শরীরটাও না খুব একটা ভালো যাচ্ছে না। যাই হোক চলো, এখন হচ্ছে সবজি কাটা হয়ে গেছে, আলু কেটে নিচ্ছি। তো এরপরে আর কি হাত টাত ধুয়ে আমগুলো কাটবো, সব আমগুলো কেটে নেব আজকে। চলো আজ এইটুকু, দেখাবে পরের ভিডিওটা। টাটা।